আজকে যারা আমরা হজ করেছি বা যারা হজ করতে পারিনি, কমসে কম নিম্নতত একটা উমরা করে কমসে কম আল্লাহ রাব্বুল আলামিনের পাক জায়গাটা সেখান থেকে ঘুরে আসা, তার ঘরকে জিয়ারত করা, তার ঘরের তওয়াফ করা এবং মসজিদে নববীতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের যে প্রিয় হাবিব ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেনার কবর জিয়ারত করা, এই একটা যে সৌভাগ্য, এটা সকলেরই হয় না। এটা বড়ই কিসমত যারা, কিসমতদার যারা, তাদেরকেই দেয় স্যার। যদি তাই হতো, যদি তাই না হতো, তাহলে দুনিয়াতে, ভারতবর্ষে, সারা ওয়ার্ল্ডে, ভারতবর্ষে না, সারা ওয়ার্ল্ডে মুসলমানের মধ্যে করোড়ো করোড়ো ধনী লোক রয়েছে, হয় না না হয়? কিন্তু তারা আজকের ডেটেও হয়তো উমরাও করেনি, প্লাস হজও করেনি, তৌফিক হয়নি, তার মানে আল্লাহ তৌফিক দেয়নি। এত বড় একটা নিয়ামত আমরা পেয়েছি, যার জন্য আমি সর্বপ্রথম একটি আয়াত তেলাওয়াত করেছি, আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমাদের কাছে যখন কোনো একটা নিয়ামত আসে যায়, সেই নিয়ামতের তোমরা প্রশংসা করো। তো গতিকে আজকে আপনাদেরকে যারা যাচ্ছেন উমরা করতে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবুল মঞ্জুর করে নিয়েছেন, তাদেরকে সিলেক্ট করেছেন। তা না হলে আপনার গ্রামে, আপনার অঞ্চলে আপনার চাইতে ধনী লোক রয়েছে, কিন্তু তারা না হজে গিয়েছে, না উমরায় গিয়েছে। হয়তো যাবে আগন্ত দিনে, কে যাবে সেটা কেউ বলতে পারবে না, কারণ মউত কাউকে বলে আসে না। অনেক লোক আছে ধনী, যাবো তো 2 বছর 5 বছর পরে যাবো, লাস্ট মুহূর্তে যেয়ে হজ করে আসবো, কিন্তু দেখা গেল তার আগে সে ইন্তেকাল হয়ে যেতে পারে, মরতে পারে। তো এখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের এই প্রশংসার পরে যে তৌফিক আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এর শুকরিয়া আদায় করে যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এখান থেকে আমাদের কবুল ও মঞ্জুর করে নেয়। আজকে থেকে আপনারা আপনাদের নিয়ত, আপনাদের হরকত, আপনাদের আমল সব চেঞ্জ করে ফেলবেন, সব চেঞ্জ করে ফেলবেন।
ইনশাআল্লাহ।
কারণ আপনারা